সমরেশ ভাই আসেন, দেখেন এটা হচ্ছে আমাদের জিন্স প্যান্ট ফ্যাক্টরী, ঠিক আছে? আমরা সকল ধরনের শুধু জিন্স প্যান্ট তৈরি করি। দেখেন এটা হচ্ছে গিয়ে আমাদের কাটিং সেকশন, ঠিক আছে? এখান থেকে আমরা কাটিং শেষ করে ওটা হচ্ছে গিয়ে আমাদের ফিনিশিং সুইং সেকশন। আমরা এখান থেকে সুইং করে মাল তৈরি করে সারা বাংলাদেশ অথবা বিশ্বের মধ্যে সকল কান্ট্রির মধ্যে আমরা সাপ্লাই দিয়ে থাকি।
দর্শক, যারা ফ্যাক্টরি থেকে denim pant বা জিন্স প্যান্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছে গাজীপুরে বৃহৎ একটি denim pant তৈরির ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন তাদের হাতে হাতে প্যান্ট, আর এই প্যান্টগুলো সবই হচ্ছে তারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
এই মালটা এখন বর্তমানে লাইনে চলতেছে, ঠিক আছে? এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। এই মালগুলি হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডিং করা মাল, প্রত্যেকটা মাল। এই মালটা পুরোপুরি সুইং হওয়ার পর আমরা ওয়াশে পাঠাবো, ওয়াশ থেকে ওয়াশ করে এনে ফিনিশিং করে পরে আমরা গোডাউনজাত করবো। গোডাউন থেকে আমাদের প্রত্যেকটা পার্টিকে আমরা ওইভাবে ডেলিভারি দেবো। হ্যাঁ সমরেশ ভাই, এই যে দেখেন এই মালটা আমাদের সুইং এর পর আমরা ওয়াশে পাঠাচ্ছি, ওয়াশ কমপ্লিট হয়ে কেবল আসছে। এই মালটা এখন আমাদের ফিনিশিংয়ে যাবে, ফিনিশিং 100% কোয়ালিটি সম্পূর্ণ চেক দেওয়া হবে, কোয়ালিটি করা হবে, ঠিক আছে? কিউসি করার পর ওই মালটা ফিনিশিং হবে, ফিনিশিং হওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আমরা গোডাউনজাত করবো, ঠিক আছে? তাহলে চলেন আমরা একটু আমাদের মালটা ওয়াশ কিভাবে হয় ওই প্রসেসিংটা একটু দেখাই। জি সমরেশ ভাই, এই যে দেখেন আমাদের সুইং করার পর মালগুলি এই যে ওয়াশে আসছে, এইভাবে আসছে, ঠিক আছে?
আচ্ছা, সুইং কমপ্লিট হওয়ার পরে আপনারা ট্রাকে করে হচ্ছে আপনাদের ওয়াশে নিয়ে আসেন, এরপর এখানে হচ্ছে ওয়াশ কমপ্লিট হয়, এই তো।
এখান থেকে জি সমরেশ ভাই, এই যে দেখেন আমাদের মালটা এই যে কিভাবে আমরা হুইস্কার করি, ঠিক আছে? এইভাবে হুইস্কার করার পরে ব্রাশ করা হয়, ব্রাশ করার পর এটা যেটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয় বিধায় আমরা স্বল্প মূল্য আমাদের পার্টিদের কাছে আমরা দিতে পারতেছি। সমরেশ ভাই, এখন যদি আমি আপনাদের দর্শকদেরকে দেখাতে চাই তাহলে আমাদের তৈরি করা মাল, ঠিক আছে? এখানে হাই থেকে মিডিয়াম থেকে মিডিয়াম, লো, হাই সকল ধরনের মাল আমাদের তৈরি করা আছে, ঠিক আছে? এখানে আমরা তৈরি করে মাল স্টকে রাখি, লক্ষ লক্ষ পিস করা আছে, ঠিক আছে? আমার হাতের বামে অথবা আমার হাতের ডানে এইগুলি দু একদিনের ভিতরে আমাদের সুইং করা মাল কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এখানে জাস্ট খালি কমপ্লিট হওয়ার পরে রাখা হয়েছে, কিন্তু এর বাইরে এই ফ্যাক্টরির বাইরে আমার এক্সট্রা গোডাউন আছে, গোডাউনে লক্ষ লক্ষ পিস মাল আছে, ঠিক আছে? ওইখান থেকে আমরা সকল আমাদের পার্টিদেরকে আমরা ওইখান থেকে সাপ্লাই করে থাকি, ঠিক আছে? ভাই দেখেন এখানে যে ক্যাটাগরির মাল আছে, এখানে আমার ফ্যাক্টরিতে যে মালগুলি তৈরি হচ্ছে সর্বনিম্ন 360 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 টাকা পর্যন্ত মাল তৈরি করা হয়ে থাকে, ঠিক আছে? যেহেতু আমার এই ডেনিম ফ্যাক্টরিটা আমার নিজের, এখানে আমার নিজস্ব প্রোডাক্ট তৈরি হয়, ঠিক আছে? আমি যে রেটে দিতে পারবো, আমি আশা করি যে বাংলাদেশের অন্য কোনো দোকানদার অথবা মার্কেট থেকে দিতে পারবে না, ঠিক আছে? যে বাংলাদেশে যে হোলসেলারগুলি মার্কেট আছে, ওরা আমাদের কাছ থেকে, আমাদের অথবা আমাদের মতো ফ্যাক্টরির মালিকের কাছ থেকে নিয়ে হারিয়ে বিক্রি করে। সুতরাং জি ভাই, এখানে থেকে যে মালগুলি তৈরি হয়, এখান থেকে বাংলাদেশের যতগুলি পাইকারি মার্কেট আছে আমরা প্রত্যেকটা মার্কেটে মাল সাপ্লাই দিই, ঠিক আছে? সুতরাং এই বাংলাদেশের পাশাপাশি এই দেশের বাইরে অনেক কান্ট্রিতে আমরা মালগুলি এক্সপোর্ট করে থাকি। হচ্ছে গিয়ে আমাদের ফেব্রিক্স স্টক রুম, ঠিক আছে? এখানে আমাদের সকল ধরনের ফেব্রিক্স সবসময় স্টকে থাকে, লো কোয়ালিটি থেকে লো, মিডিয়াম অথবা হাই কোয়ালিটির সকল ধরনের ফেব্রিক্স। এই যে দেখেন, এখানে আমরা সবসময় হিউজ পরিমাণ স্টকে রাখি, ঠিক আছে? এখান থেকে আমাদের কাটিং সেকশনে যা, কাটিং সেকশন থেকে কাটিং হওয়ার পরে ফিনিশিং এ ঢুকে, ফিনিশিং থেকে পরে মালটা কমপ্লিট হওয়ার পরে আমরা ওয়াশে পাঠাই, ঠিক আছে? ওয়াশ করার পরে আমাদের ফিনিশিং সেন্টারে এসে সম্পূর্ণভাবে কিউসি করে ফিনিশিং হওয়ার পর আমরা আমাদের গোডাউনজাত করি, গোডাউনজাত থেকে আমরা আমাদের পার্টিদেরকে ওইভাবে সাপ্লাই দিই, ঠিক আছে?
তো ভাইয়া, আপনাদের ফ্যাক্টরিটা আমরা সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে একটা ফ্যাক্টরিতে denim pant তৈরি হয়।
জি
তো যেহেতু আমাদের দর্শকরা অনেকে এই ভিডিওটি দেখছে, অনেক ব্যবসায়ী রয়েছে, তরুণ উদ্যোক্তা রয়েছে বা অলরেডি যারা ব্যবসা করে, আপনাদের ফ্যাক্টরিতে কি ধরনের প্যান্ট তৈরি করেন আমাদেরকে কিছু স্যাম্পল দেখানো যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে। আসেন, আমাদের স্যাম্পল হিউজ পরিমাণ স্যাম্পল আছে, আমরা দেখাই, ঠিক আছে?
আচ্ছা, তো প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আমরা হচ্ছে এই কারখানায় তৈরিকৃত কিছু স্যাম্পল দেখাবো। তো আবারও বলে নিতে চাই, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে SRB denim point এবং লোকেশন ঢাকার গাজীপুর কলেজ গেটের সাথেই কিন্তু তাদের এই ফ্যাক্টরিটি। তো আমরা এখানে কিছু স্যাম্পল রেখেছি, এক এক করে দেখাবো, সঙ্গে থাকেন।
জি সমরেশ ভাই, আমরা বলছি যে 360 টাকা থেকে শুরু করে আমরা 700 750 টাকা পর্যন্ত আমাদের রেঞ্জের মাল আছে, ঠিক আছে? তাহলে আমি লো প্রাইস থেকে আমি শুরু করছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা সর্বনিম্ন প্রাইসটা থেকেই শুরু করি।
জি, আমরা সর্বনিম্ন প্রাইসটা থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে গিয়া লাইট মাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এই যে দেখেন হুইস্কার করা, এই যে ব্রাশ করা, এই আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা SRB denim পয়েন্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল আমার নিজস্ব ব্র্যান্ডিং এ করা, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডিং এ করা SRB,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং থাকবে, SRB। ওকে
ঠিক আছে? এটা এই যে হুইস্কার করা, এটাও এই যে SRB তে করা, প্রত্যেকটা ব্র্যান্ডিং এই যে দেখেন প্রত্যেকটা রিপিট থেকে শুরু করে বাটন থেকে শুরু করে প্রত্যেকটা এ আমাদের ব্র্যান্ডিং করা, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি হয়, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে কি ব্ল্যাকের মধ্যে ওয়াশ, ঠিক আছে? এই যে ওয়াশ দেখেন, এটা হচ্ছে এই যে হুইস্কার পিপি, এই যে এইখান থেকে পিছন ব্রেক প্যাডে এই যে পিপি করা, এই যে এক করা ব্রেক প্যাডে একটা কাটিং সোল্ট দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তাওয়াল ওয়াশ বলে, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে তাওয়াল, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে তাওয়াল, আর এটা হচ্ছে গিয়ে মিড লাইট।
তাওয়াল ওয়াশ। ওকে ভাই, আপনাদের এখানে প্যান্টের সাইজগুলো একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে গিয়ে প্যান্টের সাইজ 28 থেকে শুরু করে 34 পর্যন্ত।
আচ্ছা,
এখানে আমাদের 10 পিসের বান্ডেল করা হয়, 28 2 পিস, 30 3 পিস, 32 3 পিস, 34 2 পিস, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
এই হচ্ছে গিয়ে 10 পিসের বান্ডেল, ঠিক আছে? আর
আর এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রাইস পড়বে কত করে?
হ্যাঁ, এখন যেগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে গিয়ে 360 টাকা।
এগুলো হচ্ছে 360 টাকা।
হ্যাঁ, 360 টাকা।
ওকে, 360 টাকার মধ্যে অনেকগুলো ওয়াশ হবে।
হ্যাঁ, অনেকগুলি ওয়াশ হবে, এই যে প্রত্যেকটা ওয়াশ আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি মিডিয়াম লাইট, ঠিক আছে, পিপি করা, ওয়াশ করা। আর এটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার, এটাকে বলে অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার। এই যে হিউজ পরিমাণ আমাদের মাল আছে, প্রত্যেকটা মাল এই যে নিজস্ব ব্র্যান্ডিং করা। আপনি লেদার থেকে শুরু করে হ্যান্ডটেক, ওয়াইসটেক, রিপিট, বাটন, পর্যায়ক্রমে সবগুলো আমাদের ব্র্যান্ডিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই আমি একটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল এই যে, হ্যাঁ, এটা হচ্ছে 360 টাকা।
এগুলো সবই হচ্ছে 360 টাকা রেটের।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ব্র্যান্ডিং করা।
এর মধ্যে বিভিন্ন ধরনের ওয়াশ থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
হ্যাঁ, অনেক ধরনের ওয়াশ থাকবে, অনেক ধরনের ডিজাইন থাকবে। একটা মাল একটা মালের সাথে কখনো ডিজাইন মিলবে না, ব্যতিক্রম থাকবেই।
আচ্ছা, মিলবে না। ওকে, আচ্ছা আচ্ছা
এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মিডিয়াম থেকে লো থেকে যে মিডিয়াম রয়েছে, এটা হচ্ছে কটন স্টিচ, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমাদের এই প্রত্যেকটা ব্র্যান্ডিং মাল তৈরি হয়। এটা হচ্ছে কি আমেরিকান ইগল, ঠিক আছে।
আমেরিকান ইগল
এটা আমেরিকান ইগল, এটা হচ্ছে 12.5 আউন্সের কাপড়, হ্যাঁ, ফেব্রিক্স দেওয়া।
ফেব্রিক্স দেওয়া। ওকে,
এটা দেখেন এই যে বেল্টের মধ্যে এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা এই যে দেখেন পকেটের মধ্যে এই যে প্রিন্টিং করা, এটা হুবহু অরিজিনাল।
ওকে, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের।
হ্যাঁ, 100% Export quality product.
ওকে, আচ্ছা, ওকে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বিধায় কম দামে দিতে পারতেছেন, এই তো?
হ্যাঁ, জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় বিধায় আমরা কম দামে আমাদের কাস্টমারদের কাছে আমরা পৌঁছে দিতে পারতেছি।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে অল ওভার, ঠিক আছে, অল ওভার করা। এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ডিং এর মাল। এটা হচ্ছে গিয়ে কটন স্টিচের, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 12 আউন্সের কাপড়।
কটন স্টিচ। ওকে, আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে স্মোক, এটা হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি স্মোক ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে, এটা কটন স্টিচ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, এইগুলির প্রাইস হচ্ছে গা 460 টাকা থেকে শুরু করে 480 টাকা, 500 টাকা, 520 টাকা পর্যন্ত।
আচ্ছা, মানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইস রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইস আছে।
ওকে, প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে denim pant পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইদের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে। আবারও বলি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে SRB denim point, location ঢাকার গাজীপুর।
SRB denim point. হ্যাঁ, লোকেশনটা হচ্ছে গিয়ে Tongi college gate, Sataranga road, ঠিক আছে, অভিযান 65, বাইতুল আকরাম মসজিদ সংলগ্ন।
এটা হচ্ছে গাজীপুর college gate. আচ্ছা আচ্ছা, ওকে, সব থেকে ভালো হয় গাজীপুর টঙ্গী কলেজ গেট এসে ভাইদেরকে ফোন দিবেন, বাইরে সরাসরি তাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবে।
জি জি,
ওকে, আর মিনিমাম অর্ডার 30 পিস, সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, মিনিমাম 30 পিস করতে হবে, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, এবং উপরে আপনি যত পিস নিতে পারেন তত পিসই দিতে পারবে, সর্বনিম্ন অর্ডার 30 পিস।
জি, এখন এই যে দেখেন, হ্যাঁ, আমি তাই পেন দেখাবো এখন।
ওকে ভাই, এখন কি দেখাবেন আমাদেরকে? থাই প্যান্ট।
হ্যাঁ, তাই পেন।
ওকে, এই যে দেখেন কিছু আমরা থাই প্যান্ট দেখিয়ে দেই।
এই যে দেখেন, এগুলি হচ্ছে গা মার্কুইস কাপড়।
ওকে, মার্কুইস ফেব্রিক্সের থাই প্যান্ট।
হ্যাঁ, মারপুর ফেব্রিক্সের তাই পেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে SRB ডেনিমেন্টের লোগো লাগানো আছে, এই যে প্রিন্টিং করা আছে।
আচ্ছা, ওকে
এই যে দেখেন, এইগুলি হচ্ছে কি নাইস ডেনিমের ফেব্রিক্স, ঠিক আছে।
ওকে ওকে,
এগুলি লোকাল কোনো ফেব্রিক্স না, এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি আর 100% ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা
যদি এক বছরের ভিতরে কোনো ধরনের কোনো কালারের হয়, তাহলে আমি মাল রিপ্লেস নিয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা, মানে এক বছরের মধ্যে কালারে প্রবলেম হলে আপনি এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের হলে আমি এক্সচেঞ্জ করে দেব, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে গা Knit denim, এটা হচ্ছে নিট ডেনিম।
Knit denim. ওকে,
এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা, এই বেল্ট সহ এই যে সবগুলির মধ্যে লোগোর এমব্রয়ডারি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্ট দেখেন দর্শক।
এটা হচ্ছে কি আমার নিজস্ব ব্র্যান্ডিং এর মাল। জি, এটা হচ্ছে কি নিট ডেনিম।
আর আচ্ছা, এর মধ্যে মানে ওয়াশ তো প্রতিনিয়ত আপনাদের কারখানা থেকে নামতে থাকে, তাই না?
হ্যাঁ, ওয়াশ প্রতিনিয়ত হচ্ছে, একটা স্টাইল এক একটা স্টাইল এক এক ধরনের ওয়াশ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে হাতের যেগুলো, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে গা 650 টাকা থেকে 750 টাকা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, 650 টাকা থেকে 750 টাকা বিভিন্ন ক্যাটাগরি রয়েছে।
জি জি, বিভিন্ন ক্যাটাগরি।
এর একটা প্যান্ট মার্কেটে 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে।
না, এই একটা প্যান্ট যেগুলি, এগুলি মার্কেটে ভালো শোরুমে আমাদের 1800 থেকে 2000 টাকা পর্যন্ত প্রাইস দিয়ে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে গিয়ে তাই প্যান্ট, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে তাই প্যান্ট, এটা আমার নিজস্ব ব্র্যান্ডিং এর, এই যে এসআরবি ডেনিম প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে থাই প্যান্ট। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলি 100% এক্সপোর্ট কোয়ালিটি হবে, 100% কালার গ্যারেন্টি হবে, আর সাইজ বলেন মেজারমেন্ট বলেন 100% পাকা পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এইগুলি হচ্ছে গিয়ে চায়না ব্রেকিং কাপড়, ঠিক আছে, যেটা ডেনিম মার্কেটের সর্বোচ্চ ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এর উপরে আমি আশা করি যে ভালো কোনো ফেব্রিক্স নেই। ওই মালটাও আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, ঠিক আছে। আমি 100% কোয়ালিটি দিয়ে তৈরি করি, আমি ওইভাবে আমার কাস্টমারদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন, এটাও এই যে আমার ব্র্যান্ডিংয়ে করা, এই যে সবকিছু এই আমার ব্র্যান্ডিংয়ের রিপিট বাটন থেকে শুরু করে, এই যে দেখেন জিপার ওয়াইকে অরিজিনাল এক্সপোর্ট ওয়াইকে জিপার দিয়ে এক করা, এই পিপি করা,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এমব্রয়ডারি করা, সবকিছু। এটা 700 থেকে 750 টাকা, হ্যাঁ 700 থেকে 750 টাকার মধ্যে।
আচ্ছা, 700 টাকা থেকে 750 টাকার মধ্যে। ওকে
এই যে আরেকটা ব্রেকিং কাপড়, চায়না ব্রেকিং, ঠিক আছে। এটা এই যে ক্রেস করা, এটা ক্রেস করা, এই সাইড দিয়ে এ করা আছে, বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে চায়না ব্রিকিং।
হ্যাঁ, চায়না ব্রেকিং, এই চায়না ব্রেকিং এর মধ্যে বিভিন্ন ওয়াশ আছে, এই যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
আরো আমাদের হিউজ পরিমাণ আছে, ওইগুলি আমরা যদি দেখাই তাহলে দেখাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা আসলে ভিডিওটা লং করব না প্রিয় দর্শক। এই ভিডিওর মাধ্যমে আমরা এসআরবি ডেনিম পয়েন্টের নিজস্ব factory, fabric, sewing, cutting section এবং A to Z আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এক কথায় বলবো, যারা ব্যবসা করতে চান, তরুণ উদ্যোক্তা রয়েছেন অথবা অলরেডি ব্যবসা করেন দেশে বা দেশের বাইরে, যারা জিন্স প্যান্ট অথবা denim pant নিয়ে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই এসআরবি ডেনিম পয়েন্টের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আজকের মতো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।